আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে রাতের
মহিষাসুরমর্দ্দিনী বাংলা পঞ্জিকা অনুযায়ী পিতৃপক্ষের শেষ ও দেবীপক্ষের সূচনায় প্রতি বছর মহালয়ার ব্রাহ্ম মুহূর্তে আকাশবাণী কলকাতার বিশেষ প্রভাতী অনুষ্ঠান মহিষাসুরমর্দ্দিনী। আর এই গীতি আলেখ্যের কারিগর তিনজন স্বক্ষেত্রে পারদর্শী বাঙালি বাণীকুমার, পঙ্কজকুমার মল্লিক এবং birendra krishna bhadra. কিভাবে তাঁদের সমস্ত মেধা, মনন ও প্রতিভার আত্মানুসন্ধান করে একটি অনুষ্ঠানের পরিবেশনের মধ্য দিয়ে একটি জাতির হৃদয়ে চির অমলিন হয়ে থাকলেন, এইসব বিস্ময় ও জিজ্ঞাসের বিস্তারিত উত্তর নিয়েই গবেষণামূলক সংকলন গ্রন্থ মহিষাসুরমর্দ্দিনী। প্রায় 9 দশক ধরে প্রচারিত এই মহিষাসুরমর্দ্দিনী আলেখ্য অনুষ্ঠানটি তৈরির সঙ্গে জড়িয়ে রয়েছে কলকাতা বেতার কেন্দ্রের শুরুর ইতিহাস। এবং প্রতিটি অংশগ্রহণকারী গায়ক, গায়িকা, বাদ্যযন্ত্রী তাঁদের প্রতিভা, মেধা ও পারদর্শিতার মেলবন্ধন ঘটিয়ে বাঙালির সাংস্কৃতিক ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকার এ এক অবিস্মরণীয় কাহিনী।